সকল নতুন বন্ধুরা ফেসবুকে কাজ শুরু করেছেন এবং প্রতিনিয়ত রিলস ভিডিও আপলোড করেছেন কিছু ইনকাম করার আশায়, এবং আপনি ইন্সপায়ার হয়েছেন এমন অনেক ভিডিও এতদিন দেখে এসেছেন যে রিলস ভিডিও আপলোড করে এত এত টাকা Facebook থেকে ইনকাম করা যায়, তাদের জন্য কিন্তু আজ একটি নিরাশাজনক নিউজ নিয়ে এসেছি। বন্ধু, Facebook সম্প্রতি গত দু তিন দিন ধরে রিলস ভিডিওর আর্নিং কিন্তু এইটি পার্সেন্ট কম করে দিয়েছে। যেমন কেউ যদি রিলস ভিডিও থেকে গত মাসে ধরুন এক লাখ টাকা ইনকাম করেছে, সে কিন্তু পরবর্তী মাসগুলোতে মাত্র কুড়ি হাজার টাকাই ইনকাম করতে পারবে। এতটাই রিলস ভিডিওর ইনকাম ডাউন করে দিয়েছে। আর সকল নতুন বন্ধুদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা কেন তৈরি করছি, দেখুন রিলস ভিডিও থেকে তো ইনকাম কম হয়ে গেছে। এবার অনেকেই আপনারা মনে করছেন যে আমি আর রিলস ভিডিও আপলোড করবেন না। দেখুন, এই ভুলটা কিন্তু আপনি করবেন না। রিলস ভিডিও যদি আপনি আপলোড না করেন তাহলে কিন্তু আপনার প্রোফাইল বা পেজটির রিচ অনেক ডাউন হয়ে যাবে। এবং সেই সাথে আপনাকে বলে রাখি, আপনাকে কিন্তু আপনার নিজের যে পোটেনশিয়াল ক্ষমতা রয়েছে সেটাকে আরও বাড়িয়ে তুলতে হবে। তার কারণ হচ্ছে আপনাকে কিন্তু এখন প্রতিনিয়ত অন্তত একটি ভিডিও তিন মিনিট বেশি দৈর্ঘ্যের ভিডিও আপনাকে আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনি Facebook থেকে একটি ভালো আর্নিং করতে পারবেন। শুধু রিলস ভিডিওর উপরে নির্ভর করে কিন্তু আপনি ফেসবুকে খুব বেশি আর্নিং করতে পারবেন না। তার জন্য কিন্তু বন্ধু আজ এই ভিডিওটা নিয়ে এসেছি আপনাদের জন্য। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন আর পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন।